আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাই Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং ফেসবুক পেজ। দর্শক, আমাদের হাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্রেকিং খবর আসছে। আমরা চাইব সংক্ষিপ্ত সময় সেই খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে। যদি দেখতে এবং শুনতে পান, কমেন্ট করে কেউ একজন জানিয়ে দেন। আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের ভিডিওটি। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তার প্রধান শিরোনামটি হলো, অল্পের জন্য বেঁচে গেল ইরান এবং ইরানকে কারা কিভাবে ট্র্যাপে ফেলল আর ইরানকে বাঁচালোই কোন দেশটি এসে কিভাবে। একটা স্পেশাল তথ্য থাকবে আজকের এই ভিডিও নিয়ে। দুই নম্বর, গতকালকে ইরাকের ন্যাশনাল আর্মির উপর দখলদার বাহিনী ব্যাপক অ্যাটাক করেছে। এবার ইরাকের ন্যাশনাল আর্মি সেই পাল্টা জবাব দিল দখলদারদের। আরও থাকছে গাজা এবং হিজবুল্লাহ লেবানন থেকে দুটো ফ্রন্ট থেকে ব্যাপক অ্যাটাক চলছে দখলদার দেশটির ভেতরে। এবং আরও থাকবে রাফা স্ট্রাইক নিয়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, চীন এবং রাশিয়া মুসলিম বিশ্বের সাথে একাট্টা হচ্ছে Biden কে এই ফ্রন্ট থেকে বের করে দিতে, মানে আমেরিকাকে। এটি নিয়েও আমাদের কিছু স্পেশাল তথ্য থাকবে। এবং কেন ইরানকে ইসরায়েল এত ভয় পায় সেই বিষয়ে আমরা ছোট কিছু তথ্য আজকে জানাবো। এবং সবশেষ আমরা জানাবো ইসরায়েলকে নিয়ে আমেরিকার পরিকল্পনা কি। বিষয়গুলোর যে শিরোনাম আপনাদেরকে দেখিয়েছি, মনে হবে যে অনেক দীর্ঘ আলোচনা, এটা নিয়ে আমি পরবর্তী অনেক ডিটেলস আলোচনা করব। তবে আজকে সংক্ষিপ্ত কিছু বিষয় আপনাদের জানাবার জন্য আমি বলতে চাই। প্রথমে আমরা আসছি যে খবরটি দিয়ে, দখলদার দেশটিকে নিয়ে আমেরিকার একটা লম্বা পরিকল্পনা। যদি বলি এটি প্রায় পঁচাত্তর বছরের পরিকল্পনা, সেভেন্টি ফাইভ। তো এই পঁচাত্তর বছরের পরিকল্পনা হঠাৎ করে ইরান এসে পানি ঢেলে দিল। খুব মনোযোগ দিয়ে শুনবেন এই অংশটা। মধ্যপ্রাচ্যে ইরান ছাড়া, আমরা যদি বলি মিডল ইস্টে ইরান ছাড়া এই মুহূর্তে দখলদারদের চোখে চোখ রেখে কেউ কথা বলতে পারছে? পারছে না। আবার মিডল ইস্টে ইসরায়েল ছাড়া কোনো দেশের কাছে নিউক্লিয়ার বোমা রয়েছে? নেই।
ইসরায়েল এবং আমেরিকা কখনো চায় না মিডল ইস্ট কন্ট্রোল ইসরায়েল ছাড়া অন্য কেউ করুক। আমি সবসময় আপনাদের যে কথাগুলো বলি, ইসরায়েল হলো মিডল ইস্টে আমেরিকার একটি সেনা ক্যাম্প, সেনা ঘাঁটি, অথবা ধরে নিতে পারেন ক্যান্টনমেন্ট। মধ্যপ্রাচ্যকে সবসময় আমেরিকা ইসরায়েলের মাধ্যমে কন্ট্রোল করবে। এবং যদি খেয়াল করবেন, যদি ইসরায়েল ছাড়া মধ্যপ্রাচ্যে অন্য কেউ নিউক্লিয়ার মানে পারমাণবিক বোমার মালিক হয়ে যায়, শক্তিধর হয়ে যায়, সেক্ষেত্রে ইসরায়েল দুর্বল হয়ে যাবে। ইসরায়েল এককভাবে তার আধিপত্য বজায় রাখতে পারবে না। তাই ইসরায়েলও কখনো চায় না মিডল ইস্টে অন্য কেউ পারমাণবিক অস্ত্রের মালিক হোক। দেখেন, বাকি মুসলিম দেশগুলো যাদের কথা বলেছি, সিরিয়া, ইরাক, এগুলো তো দখলদাররা ধ্বংস করে দিয়েছে, তাদের পারমাণবিক প্রকল্পগুলো ধ্বংস করে দিয়েছে। এখন যদি মিডল ইস্টে কোনোভাবে ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যায়, সেক্ষেত্রে মিডল ইস্টের নতুন মোড়ল হবে ইরান, আর ইসরায়েল দুর্বল হয়ে যাবে। এখন খেয়াল করেন, এই যে দখলদার দেশটি ফিলিস্তিনে পঞ্চাশ হাজারের অধিক মানুষকে মারল, প্রতিদিন পাখির মতো গুলি করে বোম্বিং করে মানুষগুলোকে মারছে। মধ্যপ্রাচ্যের বা আরব রাষ্ট্রের একটি দেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে বলছে থামো, বলছে না। তারা কূটনৈতিক ভাষায় কথা বলেছে, এখন ঘুমিয়ে পড়েছে। শুরুতে তারা কূটনৈতিক ভাষায় কথা বলেছে। ওয়াইসিকে খুঁজে পাচ্ছেন? ওয়াইসি এখন কোমায় আছে, কোমায়। তো এই সাতান্নটি মুসলিম দেশ এক প্রকার হিজড়ার রূপ নিয়েছে, মানে এরা সবাই হিজড়া হয়ে গেছে, এদের নান্টমন্টু নেই। তো ওয়াইসি নামক এই সংস্থার কোনো বেল নেই। তাই ইমরান খান, মাহাথির মোহাম্মদ, Erdogan চেয়েছিলেন নতুন আদলে আরেকটি ব্লক তৈরি করতে, আরেকটি সংস্থা তৈরি করতে, কিন্তু মোহাম্মদ বিন সালমান এই কাজটি হতে দেয়নি। তিনি ইমরান খানকে বড় রকম চাপে ফেলে ইমরানকে সে ব্লক থেকে বের করে নিয়ে এসেছে। কারণ সৌদি আরবের অর্থায়নই মোটামুটি পাকিস্তান রাষ্ট্রটি চলে। ইমরান খানের শক্তি হয়নি সৌদির কাছ থেকে বেরিয়ে আসার। তবে ইমরান খান প্রক্রিয়া অব্যাহত রেখেছিল, আগে নিজের দেশকে একটু স্বয়ংসম্পূর্ণ করে পরবর্তী তিনি আবারও সেখানে যোগ দেবেন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা জানি যে ইমরান খানের সাথে সৌদি আরবের অনেক দূরত্ব তৈরি হয়েছিল। তো আজকে ইরান বারবারই চেষ্টা করছে তারা পারমাণবিক অস্ত্রের মালিক হবে, আর ইরান যদি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যায় সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ক্ষমতা ভাগ হয়ে যাবে। একটা খেয়াল করবেন যে পৃথিবীর যাদের হাতে পারমাণবিক অস্ত্র আছে সেই দেশগুলো কখনো একে অপরের সাথে লাগে না, লাগলে ওই দেশ দুটো অথবা পৃথিবী শেষ হয়ে যাবে। পাকিস্তানের চেয়ে আয়তনে, সেনাবাহিনী, সামরিক প্রযুক্তি প্রযুক্তিতে অনেক এগিয়ে কে? ভারত। কিন্তু ভারত কখনো পাকিস্তানে মানে বর্ডার ছাড়া, সীমান্ত ছাড়া বড় কোনো ফ্রন্টে অ্যাটাকে যায় না। কেন যায় না? দুটো দেশের হাতেই পারমাণবিক অস্ত্র রয়েছে। আজকে যদি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র না থাকতো, ভারত গিলে খেয়ে ফেলতো Bangladesh এর মতো পাকিস্তানকে। সহজ বাক্যে বলে দিলাম। তো এই মিডল ইস্টে ইসরায়েল ইরানকে কখনোই পারমাণবিক শক্তিধর হতে দেবে না। যদি ইসরায়েল যদি ইরান সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে হয়ে যায়, মনে করবেন মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে আর একটা পিঁপড় ভয় পাবে না, তখন মোড়ল হবে ইরান। ইরানের ইশারায় মধ্যপ্রাচ্য চলবে। এটি আমেরিকাও চায় না, এটি ইসরায়েলও চায় না। সহজে কথাটুকু বোঝালাম আপনাদের। অন্যান্য সময় আরও বিস্তর তথ্য উপাত্ত দিয়ে আমি কথা বলতে চাই। আমাদের হাতে যেহেতু ডেলি ইভেন্ট অনেকগুলো রয়েছে, সেই দিকে যাব। তো অর্থাৎ আমি এক কথা বুঝিয়ে দিলাম যে যখন এই দখলদার দেশটির মধ্যে ইরান অ্যাটাক করে বসলো, তিন থেকে সাড়ে তিনশো মিসাইল মারলো, তখন মধ্যপ্রাচ্যে ইরান হয়ে গেল বস, ইসরায়েল হয়ে গেল দুর্বল। এবং আমেরিকা ও ইসরায়েলের যে পঁচাত্তর বছরের স্বপ্ন সেটি ভেস্তে গেল। এটি এখন রাজনৈতিক বিশ্লেষকরা সরাসরি বলছেন। কেন বলছেন সেই দিকটাও যাব। দর্শক, ইরানে যে আক্রমণ হলো, কোন দেশটি ইসরায়েলকে এয়ারবেস ব্যবহারের অনুমতি দিল, এটি সবার প্রশ্ন ছিল। অবশেষে জানা গেল সেই দেশটির নাম জর্দান। আমি এই জর্দানের বিষয়টা এখানেই বন্ধ রাখলাম এ কারণে যে ইরানকে কে বাঁচালো, কিভাবে বাঁচালো, তখনই জর্দানের প্রসঙ্গটা চলে আসবে, এটা মাথায় রাখবেন। এই মুহূর্তে রাফাতে থেমে থেমে আকাশ থেকে বোম্বিং করছে দখলদার বাহিনী নিরীহ মানুষের উপর। কাল রাতেও বলেছি আমরা বেশ কজন শাহাদাত বরণ করেছে। আজকের খবর অনুযায়ী আজকেও বেশ কজন নারী শিশু প্রাণ হারিয়েছে তাদের আক্রমণে। ইসরায়েলের সেনারা রাফাতে ফিলিস্তিনিদের বলছে, তোমরা চলে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও, তোমরা এখান থেকে ওখানে যাও, ওই জায়গাটা নিরাপদ। যখন ফিলিস্তিনিরা সেখানে যাচ্ছে তখন সেখানে আবার বোম্বিং করছে, আবার সেখান থেকে বলছে তোমরা ওখানে যাও। মানে ধরেন তোমরা উদাহরণ দিয়ে বলি, প্রথমে বলছে তোমরা ডানে যাও, তোমরা ডানে যাও, ওরা ডানে গেলে ডানে বোম্বিং করছে। ডান থেকে বলা হচ্ছে তোমরা বামে যাও, তোমরা বামে যাও, ওরা বামে গেলে ওদেরকে বোম্বিং করা হচ্ছে।
এই পরিস্থিতির মধ্য দিয়ে রাফাতে এখন ওরা একটা নৃশংস হামলা চালাচ্ছে। তবে মূল যে অভিযান, সেই অভিযানে আমেরিকা ইসরায়েলকে গ্রিন সিগন্যাল দিয়েছে এমন তথ্য আসছে। যে কোনো সময় এখন রাফাতে বড় আক্রমণ করবে ইসরায়েল, কারণ ইরানের কাছে যে তারা পরাজিত হয়েছে এটাকে এটাকে তাদেরকে এখন ঢাকতে হবে। ছোট্ট একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যেদিন ইরান মুহুর্মুহুর রকেট মিসাইল অ্যাটাক করে দখলদার দেশটির ভেতরে, সেই দিন দখলদার সেনাদের সকল ব্যারিকেড ভেঙে এই রাফা থেকে হাজারো ফিলিস্তিনি যুবক যারা এই যুদ্ধে জড়িত না, নারী পুরুষ, তারা সকল ব্যারিকেড ভেঙে চলে গিয়েছিল গাজার দক্ষিণে। তখন তাদের কাছে মনে হয়েছিল তাদের বিজয় আসন্ন, কারণ তারা দেখতে পাচ্ছিল আকাশ থেকে গাজার উপর দিয়ে ইরানি মিসাইলগুলো ইসরায়েলে ঢুকে হিট করছে এবং হাজারো মানুষ সকল ভয়কে জয় করে তারা ঢুকে গিয়েছিল সেনাবাহিনীর সেই ব্যারিকেড ভেঙে। আজকে যদি সৌদি, মিশর, আরব আমিরাত, তুরস্ক ঠিক এভাবে একটি রকেট বা মিসাইল বৃষ্টি ঘটাতো ইসরায়েলে, আমার মনে হয় কোনো সীমান্ত মধ্যপ্রাচ্যে ঠিক থাকতো না। সকল সীমান্ত ভেঙে সকল মুক্তিকামীরা, যুবকরা, মুজাহিদরা প্রবেশ করত ইসরায়েলে, তাদেরকে ইতিহাস থেকে মুছিয়ে দিত। দর্শক, আসছি গুরুত্বপূর্ণ খবরগুলোতে। তো রাফাতে খুব মানে নৃশংস আক্রমণ চলছে, সেখানে মানুষকে কাফন কাফনের কাপড় ছাড়া দাফন করা হচ্ছে, গোসল করানোর সুযোগ হচ্ছে না, রক্তাক্ত দেহেই তাদের দাফন করা হচ্ছে। ওই দৃশ্যগুলো আসলে আমি বলতে চাই না, ভয়াবহ দৃশ্য। আল্লাহ কি পরীক্ষার মধ্যে রেখেছে ফিলিস্তিনকে আল্লাহ ভালো জানে। সেই তুলনায় তো আমাদের উপর কোনো, কি বলবো যে আমরা তো আসলে নির্যাতন কি জিনিস, আমরা নিজেকে মুসলমান দাবি করি কেন? আমাদের উপর কোনো বাধা বিপত্তি কিছু নেই, তারপরও আমরা কতটা ভীত জাতি, আর ওদের উপর কি ভয়ঙ্কর নির্যাতন। ইসলামের ইতিহাসে আমরা বেলালের ঘটনা শুনি, আমরা বহু সাহাবীদের ঘটনা শুনি। আমি যদি বলি যে ফিলিস্তিনে সেই সাহাবীদের মতোই নতুন ইতিহাস সৃষ্টি হচ্ছে, ভুল হবে না। একটা কালেমার পতাকার জন্য, মসজিদুল আকসার জন্য, পূর্ণ ভূমির জন্য কি ত্যাগটা, কি শোষণটা, কি নির্যাতনটা ভোগ করছে ফিলিস্তিনিরা, পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। দর্শক, গাজা থেকে অ্যাটাক চলছে এবং হিজবুল্লাহর পয়েন্ট থেকেও ব্যাপক অ্যাটাক চলছে দখলদার দেশটির উপর। গাজা এই মুহূর্তে দখলদারদের একটি ইউনিট বা একটি বেজ রয়েছে, বাকিগুলো প্রতিরোধ যোদ্ধাদের মারের চোটে পালিয়ে গেছে। এখন হামাস, আল কুদস, আল আকসা, আদার্স যে ব্রিগেডগুলো রয়েছে তাদের প্রধান টার্গেট হলো যে কোনোভাবে এই একটি ব্রিগেডকে এই একটি ব্রিগেডকে এখন গাজার ভেতর থেকে বিদায় করবে। তাই বিভিন্ন ফ্রন্টে সেই ব্রিগেডের উপর মুক্তিকামীরা এখন অ্যাটাক করছে, যেখানেই তাদের পাচ্ছে। কয়েকটা খবরে দেখলাম একদম মুখোমুখি সংঘর্ষে দুপক্ষ আগ্নেয়াস্ত্র নিয়ে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়েছে এবং কোনোভাবে দখলদারদের গাজার ভেতরে আর সহ্য করছে না। বাকি পূর্ণ অঞ্চলগুলো হামাসের পুনর্দখলে চলে গেছে, কিন্তু যে ব্রিগেডটি এখনো গাজায় রয়েছে সেই ব্রিগেডকে আর শান্তিতে থাকতে দিচ্ছে না মুক্তিকামীরা। প্রতিটা ফ্রন্টে তাদেরকে এখন অ্যাটাক চলছে, অ্যাটাক করছে। শুধু তাই নয়, গাজা থেকে আবার দখলদার দেশটির ভেতরে আশকালন সহ কয়েকটা শহরে অ্যাটাক করা হয়েছে এবং সেই শহরগুলোকে ফাঁকা করে দেওয়া হয়েছে। সেম লেবানন থেকে গুরুত্বপূর্ণ বেজগুলোকে, দখলদারদের বেজগুলোকে টার্গেট করে অ্যাটাক চলছে এবং সকালে যে খবর পেলাম সেখানে কয়েক ডজনের মতো দখলদার সেনা ওপারে চলে গেছে লেবাননের আক্রমণে। এবং লেবানন বেছে বেছে, লেবানন বা গাজা, হামাস বা হুতি বা ইসলামিক রেজিস্ট্যান্স, তারা কিন্তু বেসামরিক মানুষকে মারছে না ওদের মতো। যদি ওরা দখলদার দেশের বেসামরিক মানুষকে টার্গেট করতো এতদিন, এটুকু বলা যায় ওরা পঞ্চাশ হাজার মারলে ওদের এতদিন দুই লক্ষ হয়ে যেত। কিন্তু ওরা মুসলিম তো, মুসলিমরা অন্যায় করবে না, এটাকে ওরা শাহাদাতের পথ হিসেবে বেছে নিয়েছে, এটি ওদের শাহাদাতের তামান্না। তো সেই মুজাহিদরা কেন অন্যায় করবে? তারা দখলদারদের সামরিক বেজ, সামরিক অস্ত্র, গুদাম যেখানে অস্ত্র মজুত করা হয়, তাদের সামরিক প্রযুক্তি, তাদের নিরাপত্তা বেষ্টনী, তাদের গোয়েন্দা নেটওয়ার্ক, গোয়েন্দা হেড হেডকোয়ার্টার, এগুলোকে টার্গেট করছে। যে কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা হিসেব করলে ওদের বেশি, কিন্তু মানুষ মারা বেশি গেছে ফিলিস্তিনে, কারণ ওরা বেসামরিক মানুষকে মারছে। ওরা হামাস বা কুদস বা আল আকসার খুব বেশি সদস্যদের, খুব বেশি না, খুব নগণ্য সংখ্যক মানুষকে হতাহত করতে পেরেছে, খুব অল্প সংখ্যক। তার বিনিময় আমি বলবো যে কয়েকশো গুণ বেশি প্রাণ হারিয়েছে ইসরায়েল। দর্শক, যে খবরটির জন্য ওয়েট করছেন তার আগে আরেকটি খবর দিই। চীন, রাশিয়া এই মুহূর্তে তারা মধ্যপ্রাচ্যে তাদের অস্তিত্ব ধরে রাখতে চায়। আমেরিকা বুঝতে পারছে যে তারা আউট হয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্য থেকে, তাই ইসরায়েলকে সকল অস্ত্র, অর্থ সহযোগিতা দিয়ে, তার মিত্রদেরকে দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। ইসরায়েলের আজকের পরিণতি হলো শেষ হয়ে যাওয়ার আগে শেষ টিম টিম করে জ্বলা না, যে ঠপ করে এবার নিভে যাবে। ইসরায়েলের পরিণতি খুব ভয়াবহ।
ইসরায়েলকে আর ছাড়া হচ্ছে না। ভেতরে ভেতরে কিছু কিছু মুসলিম দেশও কিন্তু এক একটা হয়েছে, আওয়াজ দিচ্ছে না, এক হয়ে গেছে। হয়তো সময়ের আলোকে বুঝবেন, আমরা অনেক দেশকে গালি দিচ্ছি, কিন্তু সেই দেশ নীরবে কি খেলছে হয়তো আমরা জানি না, হয়তো বা সময়ের আলোকে আমরা সেইগুলো জানবো, আপনাদেরকে বলতে পারবো। তো বিষয়টা হলো যে চীন এবং রাশিয়া এই মধ্যপ্রাচ্যে ইরানকে স্ট্রং করতে চায়, আর আমেরিকা ইসরায়েলের ক্ষমতা ধরে রাখতে চায়। তো যে কোনো উপায়ে চীন রাশিয়ার চ্যালেঞ্জ হলো ইরান মধ্যপ্রাচ্য কন্ট্রোল করবে এবং চীন রাশিয়ার পথ তৈরি করবে, তাদের শক্ত ঘাঁটি তৈরি হবে, আর আমেরিকাকে বিদায় করবে মধ্যপ্রাচ্য থেকে। আর আমেরিকা দেখতে পাচ্ছে তাদের দীর্ঘ কয়েক দশকের মধ্যপ্রাচ্যে তাদের যে অবস্থান বা তাদের যে মধ্যপ্রাচ্যে তারা যে মোড়ল হয়ে বসেছিল, সেখান থেকে তারা আউট হয়ে যাচ্ছে। তাই শেষবারের জন্য তারা ইসরায়েলকে দিয়ে ট্রাই করছে ইরানকে দমন করে আবারও সেই দখলটা ফিরিয়ে নিতে। এখন এই মধ্যপ্রাচ্যে চীন এবং রাশিয়া একদিকে বাই মানে আমেরিকাকে বের করতে চায়, আর আমেরিকার ক্যান্টনমেন্ট ইসরায়েলকে মুছে দিতে চায়, ইরানকে সেখানে স্টাবলিশ করতে চায়। সেকেন্ড, এই কাজটি করতে গেলে চীন রাশিয়াকে কি করতে হবে? একটি ইসলামিক বিশ্ব করতে হবে। অর্থাৎ ইসলামিক বিশ্ব তারা করবে না, একটি ইসলামিক মানে ইসলামিক বিশ্বের সাথে তাদের সম্পর্ককে বিশ্বস্ততা, সহমর্মিতা, ভ্রাতৃত্ব এবং দুপক্ষে মানে বন্ধুত্ব যে সম্পর্কটা, লেনদেন, অর্থনৈতিক সব ক্ষেত্রে সমতার ভিত্তিতে তারা একটা নতুন পলিসি নিয়ে কাজ করছে। চীন রাশিয়া মুসলিম বিশ্বকে বোঝাতে চাইছে বা মুসলিম বিশ্বকে এইটুকু কনফার্ম করতে চাইছে, আমরা তোমাদের বন্ধু হলে তোমাদের আর কোনো সমস্যা নেই। এইটুকু বোঝাচ্ছে আমেরিকা তোমাদের বন্ধু হলে শত্রুর অভাব নেই। বিষয়টা একদম ক্লিয়ার। তো চীন রাশিয়াকে এখন ইরান বা ফিলিস্তিনকে রক্ষার মধ্য দিয়েই মুসলিম বিশ্বের বিশ্বস্ততা অর্জন করতে হবে। তাই চীন রাশিয়া মোটামুটি প্রকাশ্যেই নেমে গেছে ইরানের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে। এটি নিয়েও আমি আরো অনেকগুলো আলোচনা করব তথ্য উপাত্তের মাধ্যমে। এবার আসি আপনাদের মূল খবরটিতে। ইসরায়েল দুঃখিত, ইরান অল্পের জন্য বেঁচে গেল কেন? বিশ্বের সকল অনুরোধ উপেক্ষা করে ইসরায়েল এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মাধ্যমে পারমাণবিক মিসাইল হিট করেছিল ইরানে। এই তথ্যটা আমরা কেউ জানি না। কেন জানি না? এই তথ্যটা কোনো গণমাধ্যমে আসেনি। আমি ব্রাজিলের খুব হাই র্যাঙ্কিং একজন সাংবাদিকের একটি বক্তব্য শুনছিলাম, পড়ছিলাম।
তো সেখানে তিনি বলছিলেন, তার নাম হলো পেপে এসকোবার। তো এই পেপে এসকোবার তিনি হলেন ব্রাজিল না, আন্তর্জাতিকভাবে একজন হাই র্যাঙ্কিং, টপ র্যাঙ্কিং সাংবাদিক। তিনি বলেছেন পৃথিবী একটি সত্য জানে না, এবং আমি শতভাগ কনফার্ম হয়ে আপনাদের বলছি, পৃথিবী একটি সত্য জানে না, যে সত্যটা গোপন। সেই সত্যটা হলো দখলদার দেশটি ইরানে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মাধ্যমে পারমাণবিক নিউক্লিয়ার হিট করেছিল, কিন্তু দখলদাররা সফল হয়নি রাশিয়ার কারণে। খুব খেয়াল করবেন, আমরা জানি যে দখলদার দেশটি তিনটি কোয়াডকপ্টার ছোট ড্রোনের মাধ্যমে ইরানে হিট করেছিল, ইরান সেগুলো ইন্টারসেপ্ট করেছে। এটি হলো শেষের গল্প। শুরুর গল্প হলো আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে দখলদাররা তাদের এফ থার্টি ফাইভে করে পারমাণবিক মিসাইল ইরানের জন্য আপলোড করে জর্দানের বিশ্বাসঘাতক জর্দানের এয়ারওয়েজ ব্যবহার করেছে। সেখান থেকে সেই মানে এফ থার্টি ফাইভ যখন ইরানে হিট করার জন্য মুভ করছে, তখন মাস্টার মাইন্ড কি ভ্লাদিমির পুতিন, রাশিয়ার ভ্লাদিমির পুতিনের নির্দেশে সেই এফ থার্টি ফাইভকে উড়িয়ে দেয় রাশিয়া। এই তথ্যটা কেউ আর বলেনি। কারো যদি মনে হয় একটু চেক করবেন, তাহলে ব্রাজিলিয়ান সাংবাদিক পেপে এসকোবারের এই বিষয়টিকে একটু সার্চ করবেন, সার্চ করে নেটে দেখে নেবেন। তো এটি সেই সাংবাদিকের বক্তব্য। এবং আমি যেটা বললাম, যিনি কোনো মামুলি মিথ্যাবাদী বা এরকম না, তিনি খুব টপ র্যাঙ্কিং একজন সাংবাদিক, পৃথিবীতে যাদেরকে গণনা করা হয় সাংবাদিক হিসেবে তাদের মধ্যে অন্যতম একজন। তো তিনি বলছেন যে দখলদার দেশটি ইরানকে শেষ করে দিতে এই পারমাণবিক হিট করেছিল, কিন্তু রাশিয়ার গোয়েন্দা সংস্থা সকল তথ্য জানত এবং জেনে একেবারে চুপিসারে তারা ভ্লাদিমির পুতিনকে বিষয়টি জানালো এবং ভ্লাদিমির পুতিন সঙ্গে সঙ্গে তার বিমান বাহিনীকে, এয়ারফোর্সকে বলে দিয়েছে যে কোনোভাবে থার্টি ফাইভকে ধ্বংস করে দাও, যেটা কোনোভাবে তাদের মিসাইল ছুটতে যেন না পারে ইরানের উদ্দেশ্যে। এবং রাশিয়ান এয়ারফোর্স সেই ইসরায়েলের থার্টি ফাইভকে আকাশেই খেয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে নেতানিয়াহু ফিউজ হয়ে গেছে, আর কিচ্ছু করার ছিল না নেতানিয়াহু। বিষয়টি একেবারে গোপন থেকে গেল, কারণ রাশিয়ার সামনে কি করবে? আমেরিকা একটা সময় বিশ্ব মোড়লদের এক নম্বরে ছিল, রাশিয়া দুই নম্বর। আপাতত দৃষ্টিতে আপাত দৃষ্টিতে কি মনে হচ্ছে, আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে আমেরিকা। কারণ লাস্ট যতগুলো ফাইট হয়েছে কোনো ফাইটে আমেরিকা বিজয় লাভ করেনি, ইভেন আফগানের সাথে বিজয় লাভ করতে পারেনি।
আর ক্রমান্বয়ে এগিয়ে আসছে চীন, রাশিয়া, হোক ন্যাটো তাদের সামনে, তাদের সকল হুমকি ধমকি উপেক্ষা করে কিন্তু ইউক্রেনকে মোটামুটি ছাপা করে দিয়েছে রাশিয়া, কিচ্ছু করতে পারেনি। সকল ইউরোপীয় ন্যাটো তাদের সকল অস্ত্র প্রযুক্তি সব দিয়েছে ইউক্রেনকে, কিচ্ছু করতে পারেনি। তো ইরানকে সেই নিউক্লিয়ার আক্রমণ থেকে বাঁচালো রাশিয়া। ওই যে বললাম, রাশিয়া যে কথাটি বলেছিল, আমরা তোমাদের বন্ধু হলে তোমাদের আর টেনশন নেই, আর ওই পশ্চিমারা তোমাদের বন্ধু হলে শত্রুর অভাব নেই। রাশিয়া যে বিশাল বিপদ থেকে ইরানকে বাঁচালো, এই তথ্যটা আমি জানি না আগামী দু একদিনের মধ্যে ওনারা বলে কি না, তবে আমার বিশ্বাস Bangladesh হয়তো প্রথম আমি বলেছিলাম। এবং এই আক্রমণের ফলে ইরানের সকল প্রযুক্তি ধ্বংস হয়ে যেত, কত লক্ষ মানুষ মারা যেত আল্লাহ ভালো জানে, কিন্তু তাদের নিউক্লিয়ার প্রজেক্ট শেষ হয়ে যেত। শুধু শেষ হতো না, সেই নিউক্লিয়ার প্রজেক্টের রেডিয়েশন পুরো ইরানকে খেয়ে ফেলতো, তাদের আধুনিক ডিভাইস ধ্বংস হয়ে যেত, তাদের সকল সিস্টেম ভেঙে পড়তো, রাডার সিস্টেম অকেজো হয়ে যেত, আকাশ প্রতিরক্ষা সিস্টেম অকেজো হয়ে যেত। ইরান ধরে নেন একশো বছরের জন্য আবার পিছিয়ে চলে যেত। কত বড় বিপদ থেকে, এটা আমার কথা না, পেপে এসকোবারের কথা, কত বড় বিপদ থেকে ইরানকে বাঁচালো। একটা কথা বলেছিল না গতকালকে রজব তৈয়ব Erdogan, যে ইসরায়েলও মিথ্যা বলছে, ইরানও মিথ্যে বলছে, আসলে তারা কেউ সত্যটা বলছে না, কারণ এই সত্যটা ইসরায়েল, এই সত্যটা তুরস্ক বা Erdogan জানেন। এই সত্যটা ছিল এটি। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।